বন্দরটিলা সিটি কর্পোরেশন মার্কেটে এই মুহূর্তে আগুন লাগছে। খুব আগুনের তীব্রতা বেড়ে চলছে। এই বন্দরটিলা সিটি কর্পোরেশন মার্কেট এই মুহূর্তে আগুন লাগছে। বন্দরটিলা সিটি কর্পোরেশন মার্কেটে যে যেখান থেকে পারেন, যে যেখান থেকে আসতে পারেন, আইসা একটু সহযোগিতা করেন। ইতিমধ্যে ফায়ার সার্ভিসের একটি ইউনিট আসছে, ফায়ার সার্ভিসের একটি ইউনিট আসছে। যে যেখান থেকে পারেন এসে সহযোগিতা করেন। সিটি কর্পোরেশন মার্কেটে আগুন লাগছে, প্রচুর আগুনের তীব্রতা বেড়েই চলছে।
চট্টগ্রাম সিটি কর্পোরেশন 39 নং ওয়ার্ডের অফিসে হিউজ আগুন লেগেছে। বর্তমানে আগুনের লেলিহান অনেক বেশি। ফায়ার ব্রিগেড এখনো এসে পৌঁছায়নি, ফোন করা হয়েছে ওদেরকে। এইখানে চলতেছে আবার ওয়াজ মাহফিল, ওয়াজ মাহফিল চলতেছে। বর্তমানে ওয়াজের কন্ডিশন প্রায় শেষ পর্যায়ে। অবস্থা আসলেই খুবই ভয়ানক। আগুনের পরিস্থিতি অনেক খারাপ অবস্থা।